আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি আলু দিয়ে মলা মাছের ঝোল। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রসুন বাটা। এগুলোকে 1 মিনিট মতো ভেজে নিব। 1 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি পানি, মশলা কষিয়ে নিব। এখন দিয়ে দিব এখানে আমি টমেটো কুচি, দুটো টমেটো কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি 7-8টি। একটু নেড়ে আমি ঢেকে দিব, কষিয়ে নিব এগুলোকে। 3-4 মিনিট আমি এভাবে কষিয়ে নিয়েছি ঢেকে। একটু নেড়ে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে আলু, মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। একটু নেড়ে দিচ্ছি মশলার সাথে। মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া মলা মাছ। এখানে হাফ কেজি পরিমাণে আছে, ভালো করে পরিষ্কার করে নেওয়া। এখন একটু কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখন দিব পানি ঝোলের জন্য। এখন নেড়ে আমি ঢেকে দিব। বলক আসার পরেই আমি ফিরে আসব আবার। বলক উঠে এসেছে, একটু নেড়ে দিব।
এখন আমি ঢেকে দিব 8-10 মিনিটের জন্য। ফিরে এসেছি 10 মিনিট পরে, রান্নাটা হয়ে গেছে। একটু নেড়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। আর শুকিয়ে নেব না, রান্নাটাও হয়ে গেছে। একটু মাখা মাখা ঝোল রাখবো। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে দিব যাতে ধনিয়া পাতাগুলো সেদ্ধ হয়ে যায়। এখন আমি চুলাটাও অফ করে দিব। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।